আসসালামু আলাইকুম, it's Yasin, Saudi আরবের দাম্মাম থেকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমি সৌদি আরবে ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ করতাম, টুইউ কোম্পানিতে। কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে জানবেন যে 5 থেকে 6 মাস আগে আমাদের কোম্পানিটা রাতারাতি বন্ধ হয়ে যায়। ওই ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে আমাদের কোম্পানি কিভাবে বন্ধ হয়ে গেল আর কোম্পানি যে আমাদের বাইক নিয়ে যেতেছে এটাও আমি আপনাদের দেখাইছিলাম। ওই ভিডিওটা আমি আপলোড করছিলাম প্রায় 5-6 মাস আগে। এখন 5-6 মাস পরে মানুষ আমাকে প্রশ্ন করতেছে, ভাই আপনি তো 5-6 মাস আগে বলছিলেন যে টুইউ শরিকা বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন তো বাংলাদেশে টুইউ কোম্পানি লোক নিতেছে, আজকে আমি ইন্টারভিউ দিয়ে আসলাম। অনেকে আবার বলতেছে ভাই আমি তো ভিসার জন্য টাকা দিয়ে আসলাম, এখন এসে আপনার ভিডিও দেখতেছি টুইউ শরিকা নাকি বন্ধ হয়ে গেছে, তাহলে ওরা কিভাবে বাংলাদেশ থেকে লোক নিতেছে? তো আজকে আমি এই বিষয়টা আপনাদের পুরোপুরি ক্লিয়ার করার চেষ্টা করব যে আমি আগের 5 থেকে 6 মাস আগের একটা ভিডিওতে বলছিলাম যে টুইউ শরিকা বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কিভাবে আবার বাংলাদেশ থেকে টুইউ কোম্পানি রাইডার আনতেছে বা লোক আনতেছে, এই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করব। তো অবশ্যই যারা এই টুইউ কোম্পানিতে আসতে চাইতেছেন বা ফুড ডেলিভারি কোম্পানিতে আসতে চাইতেছেন, নতুন আছেন, তাদের জন্য ভিডিওটা উপকারী হবে, সাথে থাকবেন। দেখেন, আপনাকে আগে বুঝতে হইব যে আপনি যে বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন, সেটা টুই হোক, হাঙ্গার হোক, জায়েজ হোক, যে কোনো কোম্পানিতে হোক, আগে আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কি সরাসরি কোম্পানিতে আসতেছেন নাকি থার্ড পার্টি কোনো কোম্পানিতে বা সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। সাধারণত সৌদি আরবে যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে, কোনো কোম্পানি কিন্তু সরাসরি লোক আনে না, এই বিষয়টা আপনার আগে মাথায় রাখতে হইব। এই লোক আনার কন্ট্যাক্টগুলো কিন্তু থার্ড পার্টির মাধ্যমে দেওয়া দেয়, মানে সোজা কথায় সাপ্লাই কোম্পানির মাধ্যমে দেওয়া দেয়। তাহলে আপনার যখন ভিসা আসবে, ভিসার মধ্যে যদি আপনার কোম্পানির নামটা চেক করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আসলে সরাসরি কোনো কোম্পানি না, এটা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানির মতো বা থার্ড পার্টিও আপনি বলতে পারেন। এখন আমাদের যে কোম্পানিটা আসলে ওটাও কিন্তু একটা থার্ড পার্টি কোম্পানি আসলে, ওটা কিন্তু সরাসরি কোম্পানি ছিল না। তাই ওরাও টুইউর সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাজ করাইতো। এরপরে টুইউর সাথে হয়তো ওনাদের কোনো কন্ট্যাক্ট নিয়ে কোনো ঝামেলা হয়েছে, যার জন্য রাতারাতি কাজ একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কিন্তু অরিজিনাল যে কোম্পানি ওটা কিন্তু চালু আছে, জাস্ট আমাদের যে শরিকাটা এটা শুধু বন্ধ হয়ে গেছে। তবে একটা বিষয় আপনার মাথায় রাখতে হইব, ফুড ডেলিভারি কাজ কিন্তু এখন আর আগের মতো নাই। যত শরিকা আছে, হাঙ্গার বলেন, জায়েজ বলেন, এগুলো যত শরিক আছে সব জায়গায় কিন্তু এখন সমস্যা, বেতন নিয়ে সমস্যা, আপনার ইকামা নিয়ে সমস্যা, আপনার অর্ডার নিয়েও সমস্যা। আর ওরা এখন এমন টার্গেট দিয়ে দেয় যেটা আসলে ফিল আপ করা আপনার জন্য অসম্ভব। কারণ এখন হচ্ছে রাইডার অনেক আর অর্ডার একদম নাই বলতে চলে। আপনারা যদি অনলাইনে একটু ঘাটাঘাটি করেন, ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন, তাহলে অনেক ইউটিউবার এরকম ভিডিও পেয়ে যাবেন, ওইখানে আপনি ওদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি অনেক রাইডারকে চিনি যারা আমার পরিচিত, তারা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেও 5টা 6টা অর্ডার মারতে পারে না, কিন্তু তাদের প্রতিদিনের টার্গেট 15টা 16টা। তাহলে বলেন কিভাবে আপনার মাসিক টার্গেট পূরণ করবেন আর কিভাবে আপনি বেতন পাইবেন?
আর কোম্পানি যে বন্ধ হওয়ার বিষয়টা, কোম্পানি কিন্তু বন্ধ হয় নাই, অরিজিনাল যে কোম্পানি ওইটা কিন্তু চালু আছে, কিন্তু যেই কন্ট্রাক্টে যেই আপনার শরিকাগুলা কাজ করে বা হচ্ছে থার্ড পার্টি যেই শরিকাগুলা কাজ করে, এইগুলোর মধ্যে সমস্যা হয়ে গেছে। আর আমরা থার্ড পার্টি কোম্পানিতে ছিলাম, ওইটা বন্ধ হয়ে গেছে। তাই আপনাদের যে বাংলাদেশ থেকে যে লোক আনতেছে, আপনারা যে বলেন যে বাংলাদেশে তো ডেলিভারি লোক নিতেছে বা ট্যুর কোম্পানিতে লোক নিতেছে, আমি ইন্টারভিউ দিতেছি, ভিসার জন্য টাকা দিয়ে দিছি, তো আপনারা যদি ভিসা একটু খেয়াল করে যদি দেখেন, ওইখানে আপনি দেখতে পারবেন ওইখানে কিন্তু কোম্পানির নাম আর টুইও হাঙ্কার যায় সেগুলো কিন্তু কোনো কিছু থাকবে না। দেখবেন যে এমন একটা নাম যেটা আপনি কখনো শুনেননি, কারণ এগুলো হচ্ছে থার্ড পার্টি কোম্পানি। আশা করি বিষয়টা আপনারা মোটামুটি বুঝতে পারছেন। সৌদি আরবে যে অরিজিনাল কোম্পানি ওইগুলো চালু আছে, আর যে শরিকাগুলো এগুলো আস্তে আস্তে ড্যাম হয়ে যাইতেছে। এক একটা ফুড ডেলিভারি কোম্পানির কিন্তু সৌদি আরবে হাজার হাজার শরিক আছে, প্রতিদিনই অনেক শরিকা বন্ধ হয়ে যাইতেছে, আর প্রতিদিনই অনেক নতুন নতুন শরিক হইতেছে। তো কোনো নতুন শরিকা যদি আপনার ভিসা দিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে আনে, ওদের কিন্তু কোনো লস নাই। ওরা যদি আপনাকে কাজ নাও দিতে পারে, আপনাকে যদি কাজ নাও করাইতে পারে, তাও ওদের লস নাই, কারণ আপনার কাছ থেকে তো ভিসার টাকা নিয়ে নিতেছে, আপনি ভিসার টাকা দিয়েই তারপরে কিন্তু সৌদি আরবে আসতেছেন, তো লসটা কিন্তু আপনার। তো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসার আগে একটু চিন্তা ভাবনা করবেন। কি অবশ্যই আমি এটাই বলবো যে ডিসিশন আপনার, কারণ ক্যারিয়ার আপনার, আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি সিদ্ধান্ত নিয়ে আপনি সৌদি আরবে আসবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আর যদি অল্প হলেও ইনফরমেশন পায় থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। আর আপনার যদি ফুড ডেলিভারি কাজ সম্পর্কে আরও কিছু জানার থাকে, আরও কিছু ইনফরমেশন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।